নমস্কার বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নিরামিষ মুগ ডাল করে দেখাবো। তার জন্য এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো মুগ ডাল নিয়ে নেবেন, আমার যতটা প্রয়োজন আমি ততটা নিয়ে নিয়েছি। আমি যেভাবে নিরামিষ মুগ ডালটা বানাবো এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। এই ডাল দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এই ডালের সঙ্গে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। একটুখানি ঝুরি আলু ভাজা কিংবা একটু বেগুনি হলেই কিন্তু এই ডাল দিয়েই পুরো ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই সুস্বাদু হয়। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসটা ধরিয়ে দেবো, দিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডালটা। এবার ডালটাকে ভালো করে ভেজে নেব। খুব বেশি ডাল ভাজবেন না, তাহলে কিন্তু ডাল সিদ্ধ হবে না। ডাল যখন ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন কিন্তু ডালটাকে নামিয়ে দিতে হবে। এইভাবে গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু ডালটা ভাজতে হবে। ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো ডালের এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এরকম মুগ ডাল কিন্তু এরকম নিরামিষ মুগ ডাল কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু বানিয়ে থাকে। দেখুন বন্ধুরা, আমার ডালটা ভাজা হয়ে গেছে। এবার ডালটাকে আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি ডাল সিদ্ধ করার জন্য কড়াই ধুয়ে জল বসিয়ে দিয়েছি। আর ডালটা আমি ভালো করে এক থেকে দুবার ভালো করে ধুয়ে নেবো, কেন ডালের ভেতর কিন্তু পাউডার মেশানো থাকে, ডাল কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দেবো। আমি কড়াইতে সিদ্ধ করছি, আপনারা চাইলে প্রেসার কুকারেও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন।
একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ভেঙে, একটুখানি নুন দিয়ে দেবো। দিয়ে ডালটাকে আমি সিদ্ধ করে নেব। ডালের উপরে যেই ফেনাটা আসবে ফেনাটাকে তুলে কিন্তু ফেলে দিতে হবে। দেখুন বন্ধু, ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু এইরকম সিদ্ধ করতে হবে, একদম গলিয়ে দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার ডালটাকে আমি নামিয়ে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দেবো। আপনারা যেমন মানে পাতলা রাখতে চান সেই বুঝে কিন্তু জলটা এখানে অ্যাড করবেন, আর অবশ্যই কিন্তু গরম জল দেবেন। দেখুন বন্ধু, জলটা গরম হয়ে গেছে, ঢেলে দেবো। দিয়ে আমি কড়াইটা পরিষ্কার করে নিয়ে আসবো। এই কড়াইতেই আমি ডালটা সম্বার দেবো। দেখুন বন্ধু, কড়াইটা ধুয়ে নিয়ে এসে ডাল সম্বার দেওয়ার জন্য কড়াইটা ধুয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা কর। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা একটুখানি মাঝখান দিয়ে চিড়ে দেবেন, না হলে কিন্তু গায়ে আসতে পারে ফেটে। দিয়ে দেবো গোটা জিরে, গোটা গরম মশলা। এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, যাতে হলুদটা পুড়ে না যায় তার জন্য একটু দিয়ে দেবো জল। রঙের জন্য দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি হিং। এখানে একটা টমেটো রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো।
এবার এইগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ টমেটো না গলে আসছে। দিয়ে দেবো একটুখানি নুন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। দেখুন বন্ধু, টমেটোটা গলে গেছে। এবার দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। দেখুন বন্ধু, মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে ডালটা ঢেলে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো। নুনটা অবশ্যই আপনারা একটু চেক করে নেবেন। দেখুন বন্ধুরা, ডালটা হয়ে এসছে। এবার দিয়ে দেবো ধনে পাতা, গরম মশলা। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। ঘিটা আর গরম মশলাটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো ডালের স্বাদটা আপনারা পাবেন। এবার আমি নামিয়ে নেবো ডালটা। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।